এক মুহূর্তের মধ্যে পৃথিবী বদলে গেল। যারা শতাব্দী ধরে নবীর দাওয়াত উপেক্ষা করেছিল, তারা বুঝল হাসি আর বিদ্রুপের দিন শেষ। এবার আসছে সেই ভয়াবহ দিন, যে দিনটি ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। মহাপ্লাবন। নূহ আলাইহিস সালাম এর নৌকা প্রস্তুত। মুমিনরা নৌকায় উঠেছেন, প্রাণীজন্তুর জোড়া জোড়া নিযুক্ত। তখন আল্লাহর আজান হল। আকাশ থেকে বৃষ্টি, পৃথিবী থেকে উথাল পাথাল পানি। অবিশ্বাসীরা প্রথমে অবাক, এটা কি আকাশ থেকে জল পড়ছে? মানুষ কি পাগল হয়ে গেছে নৌকা বানিয়ে? তাদের হাসি ধীরে ধীরে কাদার রূপ নিল। পানি বেড়ে বেড়ে চলল পাহাড় চেপে ধরার মতো। নূহ আলাইহিস সালাম এর জাতির মধ্যে যারা মুমিন নয়, তারা জানল পালানোর কোনো উপায় নেই। গৃহধ্বংস, ফসল ধ্বংস, সম্পদ হারানো, সবকিছুই এক মুহূর্তে শেষ। এদিকে নৌকা ভেসে চলল, প্রতিটি বাধা, প্রতিটি ঝড় মোকাবেলা করে, কারণ আল্লাহ ছিলেন নৌকার সঙ্গে। নূহ আলাইহিস সালাম এর চোখে অশ্রু। তিনি জানতেন এ পৃথিবীতে অনেক কষ্ট, অনেক বেদনা, কিন্তু মানুষের শিরক তাকে যন্ত্রণায় ফেলেছে। তার পরিবারও কষ্ট পায়, কিন্তু যারা ঈমান এনেছে তারা নৌকায় নিরাপদ। প্রতিটি মুহূর্ত যেন বলছিল, আল্লাহর নির্দেশের বাইরে কেউ বাঁচতে পারে না। অবশেষে পানি এমন উচ্চতায় পৌঁছাল যে সমস্ত শহর, গ্রামের মানুষ পানির তলায় তলিয়ে গেল। পৃথিবীর সমস্ত অবিশ্বাসী ধ্বংস হল। এ ঘটনা যেন এক ভয়াবহ শিক্ষা, যে অহংকার ও শিরক মানুষকে ধ্বংস করতে পারে। নূহ আলাইহিস সালাম এর দাওয়াতের প্রতি অবজ্ঞা, বিদ্রুপ, হাসি, সবই তার ফল পেল। নৌকা ভেসে চলল। সেই ভেসে চলা নৌকাতেই ছিল নবীর ধৈর্য, বিশ্বাসী জনগণের নিরাপত্তা এবং প্রাণীদের সুরক্ষা। আল্লাহর সাহায্য ছাড়া কিছুই সম্ভব নয়। এটা মানুষকে শেখায়, সত্যের পথে ধৈর্য ধরলে আল্লাহ নিজেই সাহায্য করেন। এক সময় পানি কমতে শুরু করল। নৌকা থেমে গেল জুদি পাহাড়ে। এ মুহূর্তে নূহ আলাইহিস সালাম তার অনুসারীরা বুঝল, মানুষের ইতিহাসের নতুন অধ্যায় শুরু হবে। নিশ্চয়ই এটি শুধু মহাপ্লাবনের গল্প নয়, এটি আল্লাহর ক্ষমতা, রহমত এবং শাস্তির শিক্ষা। নূহ আলাইহিস সালামের দাওয়াত, ধৈর্য এবং বিশ্বাস সবই মানুষকে আজও শিক্ষা গ্রহণ করায়। পরবর্তী পর্বে আমরা দেখব প্লাবনের পর নতুন জীবন, মানবজাতির পুনর্গঠন এবং নূহ আলাইহিস সালামের শিক্ষা।